শুভ দুপুরের শুভেচ্ছা সকলকে। আমি ঋতু, তোমাদের সঙ্গে আবার একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে আমার পাশে থেকো। তো দেখো আমি মাছ ভাজার জন্য কড়াই তেল এখন কড়াইটা গরম করতে দিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি আজকে উচ্ছে রান্না করব, শুক্তো, ডাঁটা, আলু, তারপরে বেগুন আর উচ্ছে। তো চলো রান্নাটা করি, তোমরা আমার পাশে থাকো আর আমার রান্নার ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করে পাশে থেকো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আর এটা কী মাছ তোমরা অবশ্যই জানিও, এটা কী মাছ। তো চলো মাছগুলো ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এবারে উঠিয়ে নেবো মাছগুলো। তো চলো মাছগুলো তুলে নিই। তো দেখো এখানে মাছগুলো তুলে নিয়েছি, আর তেল আছে অল্প, আর এখানে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো 4 পিস মাছ ভাজা হয়ে গেছে, আর 4 পিস ছিল, এই 4 পিসটা দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেবো, তারপর রান্না করে নেবো। এখানে দেখো সব রকম মশলা দিয়ে দিয়েছি, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে লঙ্কা, অল্প গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো ভালো করে এটা মশলাটা ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। আজকে দুপুরে বেশি কিছু রান্না করছি না, হচ্ছে মাছের ঝাল হবে আর শুক্তো হবে। শুক্তোটা এখন রান্না হয়নি, তোমাদের ঘরে দেখালাম। তো শুক্তোটা রান্না করব, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তারপর দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখো কালারটা খুব সুন্দর এসেছে। এবার জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে দিলাম। এবার জলটা যেই ফুটে উঠবে তারপরে মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা যে মাছগুলো আছে মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা এবার ফুটে গেছে, এবার মাছগুলো ঢেলে দেবো।
এটা কি মাছ তোমরা কিন্তু বলবে। তো দেখো মাছটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, মাছটা ঢেলে রেখে দিয়েছি। এবার শুক্তোটাই বসিয়ে দেবো। তো চলো শুক্তোটা রান্না করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা। রান্না করবো বলে দেখো কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হবে, তারপরে তেল দিয়ে দেবো। আর এখানে দেখো সবজিগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। তো চলো উচ্ছে, ডাঁটা, আলু সব ভালো করে ভেজে নিই, তারপরে শুক্তো রান্না করবো। নাহলে উচ্ছে যদি না ভাজি না প্রচুর তেতো তেতো লাগে। তো চলো ভেজে নিই আমি। এখানে উচ্ছে ডাঁটা ভেজে রেখে দিয়েছি। আর আলুগুলো দেখো কালো জিরে ফোড়ন দিয়েছি আর তেজপাতা দিয়েছি, ভালো করে আলুগুলো ভেজে নেব। অনেকটা দেরি হয়ে গেল রান্না করতে, দোকান থেকে বাড়ি এসেছি প্রায় 12টা বাজছে তখন। তারপরে ভাত হলো, তারপরে তুমি দেখলে মাংসের তরকারি হয়েছে। আর এখন শুক্তোটা রান্না করছি। মেয়ে স্কুলে গেছে, এসে স্কুল থেকে আসছে টিফিনে খাওয়ার জন্য বাড়িতে। তো দেখো আলুগুলো ভালো করে ভাজা ভাজা করে নেবো, তারপরে সবগুলো একসাথে ভেজে তারপরে মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে জল ঢেলে সিদ্ধ হয়ে যাবে, তারপর নামিয়ে নেবো। তো চলো ভালো করে সবজিটা রান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আসছি। তো দেখো শুক্তোটা আমার রান্না করা হয়ে গেছে।
তো দেখো শুক্তোটা হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে শুক্তোটা দেখো।
আর শুক্তোটা রান্না করার সময় আমি বেশি জল দিইনি, অল্প জল দিয়েছিলাম, তার জন্য শুকনো শুকনো পাড়া হয়েছে।
তোমরা কিন্তু একটুখানি খেয়ে নিও।
আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, বেশি ঝাল দিইনি কারণ ছেলে মেয়ে খেতে পারবে না বলে।
আজকের ভিডিওটা এখন এই পর্যন্ত।
তো দেখো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো আর একটু সাপোর্ট করো।
কেমন লেগেছে আমার রান্নার ভিডিওটা তোমরা কমেন্টে জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখাবে পরের ভিডিওতে।